কখনো কেনা যাবে না, যেই ভালোবাসাটা আমার দিয়েছে।
তাহলে তুই বলতে চাইছো ভালোবাসা টাকা দিয়ে কেনা যায় না।
না,
একদম।
দেখো কাজুদার দোকান,
তোমার একটা কথায় কিন্তু আমি একটু কষ্ট পেয়েছি।
কি কথা?
বৃষ্টির মধ্যে ভিজে ভিজে রাত চারটের সময় উঠে পাঁচটা ট্রেন ধরেছি, তুমি বললে দশটার আগে আমাদেরকে অ্যালাউ করবে না, তাহলে কিন্তু আমি খুব কষ্ট পেয়ে যাবো।
হ্যাঁ
কত দূর থেকে এসেছি বলো, হাবড়া থেকে।
আচ্ছা, বুঝতে পারছি তোমাদের কথা, কিন্তু আমার কথাটাও তো বুঝতে হবে।
তুমি তোমার কাস্টমারকে দেখো, আমাদেরকে একটু দেখো, তুমি তো আমাদের ভাইরাল দাদা।
আমার আচ্ছা তোমাদেরও তো দেখছি আমি ভাইরাল দাদা, আমি ভাইরাল কি সেটা বুঝি না, আমি সেটাই বুঝি না, ভিডিওর
ভাইরালটা ভাইরাল কি জিনিস বোঝে না।
ভাইরাল বলতে তুমি
হ্যাঁ হ্যাঁ, ভাইরাল কি
মাধ্যমে বলেছি তো
আমাদের সবার ফেভারিট
জিনিস বোঝে না
না। আমি
অডিয়েন্স,
কাজুদা,
এই যে
দর্শক সবার কিন্তু তুমি
ভালোবাসাটা বোঝে, ভাইরালটা বোঝে না।
ভালোবাসাটা এটাই আমি পাচ্ছি, এটাই বেশ।
ফেভারিট। আমাদের কাজু দাদা ফেভারিট দাদা। আমাদেরকে যদি অ্যালাউ না করো এত দূর থেকে
আমি এলাও কি
না
আমরা কষ্ট পাবো
বলেছি আগে তুমি
না, ওনার তো অনেক ভিড়,
তো, কান্না করে দেবো।
প্রথম কথাটা তোমরা বোঝো।
রাজুদার তো প্রচুর ভিড়, তার মধ্যে তো ভিডিও করি কিছু উত্তর দেয়।
আচ্ছা ও তো উত্তর দেবেই, কিন্তু আমার যে আমি ওর ফের ওর ভাই, আমি ওর বন্ধু তো, তোমরা
তুমি তোর ভাই তো, কাজুদার তো ভাই তো, তুমি ওরকম করছো কেন যে? হ্যাঁ
না না,
জানো তো ভিডিওর
আচ্ছা আচ্ছা।
কাজুদা রাজুদার বন্ধু, খুব কাছের বন্ধু।
মাধ্যমে বলেছি তো। আমি কি বলছি দেখো, কিসের জন্য অ্যাকচুয়ালি বলেছি সেটাও খুলে বলে দিই।
বলো।
যে আমার অডিয়েন্স বা আমার যারা অনেক দূর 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 দূরান্ত থেকে আসে, তোমরা এরকম যদি বা ভিডিও করতে থাকো তাহলে ওরা আশেপাশে দাঁড়াতে পারবে না, ঠিক মতো খেতে পারবে না, শর্ট জায়গা আছে, দেখতে হবে, একটু মেনটেন করতে হবে তোমাদের মাধ্যমে।
আজ আমরা মেনটেন করে নেবো, আগে তোমার কাস্টমারকে বাঁচিয়ে তো আমরা একটা কোনায় না হয় দাঁড়িয়ে যাবো।
তোমাদের জন্য এই সাইডটা খালি রাখবো না এই সাইডটা খালি রাখবো, দেখবে কোন সাইডটা তোমাদের সুবিধা হয়, সেটা চিন্তা ভাবনা করা যাবে এখন।
তাহলে একটু আমাদেরকে একবার একটু ভেবে নেবে, হ্যাঁ, আজকে যখন বাড়িতে গিয়ে ঘুমাবে এক দশ মিনিট ভেবে নেবে যে আমাদের জন্য কোথায় জায়গাটা দিতে পারো তুমি।
আরে আমার বাড়িতে গেলে ঘুমাতে পারি না, তোমাদের কখন কি আসছে না আসছে কি এটাই, যে
ও চশমা খুলেছে কাজুদা।
ব্যাস, এবার ন্যাচারাল একটু ফিরে আসো তো।
কেউ এসে যদি ফিরে চলে যায়।
ব্যাস, এই সেই কাজুদা চশমা ছাড়া, যেটা আমরা এতদিন ধরে দেখে আসছি।
এই হলো, হ্যাঁ এইটাই হলো কাজুদা।
তিনটে খেয়েছো না?
দাদা কেমন খাচ্ছেন?
ভালো লাগছে খেতে? আচ্ছা, ওটা পরোটা লাগছে না রুটি লাগছে? পরোটাই লাগছে।
পরোটাই লাগছে। না না, বলছে তো সবাই কোয়ালিটি, তরকারি কোয়ালিটিটা কেমন আছে দাদা? ভালো কোয়ালিটি তরকারি, ভালো।
খুব ঝাল নেই, এমনি বাচ্চারাও খেতে পারবে।
আপনার বাড়ি কি এখানেই?
বাহ, দেখো ভালো লাগছে তো শুনতে।
দাদা বাড়ি কি এখানেই?
তো আমি কি বললাম?
কাস্টমার বলছে, কাস্টমার বলছে তোমার তো ভালো লাগবে, কাজুদা আসছে
এমন না তো পাড়ার ছেলে বলে বলছেন তা তো না।
না। হ্যাঁ, পাড়ার ছেলেগুলো বলবেন না, আমাদের সামনে বলুন কিরকম লাগছে। কাজুদা এবার কাজুদা ভালো লাগছে তো শুনতে, যে ভালো লাগছে খেতে তরকারিটা?
তো আমি আমি নিজে থেকে আগে মানে পরিষ্কারভাবে আমি দেখে নিই জাজ করে যে আমার জিনিসটা কিরম করছি না করছি, যে বড়টা খেতে পারবে না ছোটটা খেতে পারবে, সবার জন্য করে নি।
তুমি কি খাবার করে আগে চেক করে নাও যে সবকিছু ঠিকঠাক আছে কিনা?
ও আগে খেয়ে তারপর কাস্টমারকে খাওয়া।
না, যেরকম ভাবে টেস্ট করা হয়, যেরকম তরকারি একটা জিনিস করতে গেলে ফটো তুলবে এসো।
এটা কিন্তু ঠিক, এটা কিন্তু একটা ভালো কথা বলা হচ্ছে যে তুমি খাবারটা চেক করে নাও
ও।
হ্যাঁ।
যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তবেই।